আজকের আমি তৈরি করে দেখাবো বেকারির স্বাদে খাস্তা মুচমুচে মধুর বিস্কুট। এই রেসিপিটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একটা ভেঙে দেখাবো। এই বিস্কুটটি খুবই মুচমুচে খাস্তা এবং জালিদার হয়। চলুন এবার রান্নাঘরে আমরা চলে যাই।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের খুবই পছন্দের একটি বিস্কুট, মধুর বিস্কুট। খুবই মুচমুচে এবং খাস্তা হয়। এই বিস্কুটটি আপনারা বাড়িতে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন, খুবই সুন্দর লাগে। একদমই অল্প টাইমে হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নেব। চিনি পাউডার হিসাবে বানিয়ে নিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি।
চিনি পাউডার দিচ্ছ?
হ্যাঁ, চিনিটা কি হবে, এই পাউডার করে দিলে সময় আর লাগে না, খুব সুন্দরভাবে ডিমের সঙ্গে মিশে যায়। আর গোটা দিলে কি হয়, একটু সময় লাগে,
গোটা দিলে তো গুলতে দেরি হয়।
হ্যাঁ একটু দেরি হয়। পঞ্চাশ গ্রাম সাদা তেল দিয়ে দেব। এখানে আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এইভাবে একটু ছেঁকে নেব, কারণ কি জানি না আমার এই গুঁড়ো দুধটা একটু আর কি জমাট বেঁধে গেছে। আর গুঁড়ো দুধটা দিলে খেতে খুবই সুন্দর লাগে। এবারে দিয়ে দেবো মধু। আর মধু দেওয়ার আগে আমি একটা দুটো কথা বলছি। মধু কিন্তু প্রাকৃতিক জিনিস, বিশেষ করে এই বর্ষাকালে বা কারোর যদি ঠান্ডা লাগে বা কোনো জিনিসে আর কি মধু দিয়ে খান, প্রচুর উপকার। আর এই মধুর কিন্তু প্রচুর গুণাগুণ আছে।
আর মধু কিন্তু উপকার, খুবই উপকার।
হ্যাঁ সত্যিই তো,
আর ও ঠান্ডা লাগলে তো এমন মধু খুব সুন্দর কাজে লাগে, বাচ্চাদের লাগে।
বাচ্চাদের এইভাবে বানিয়ে দেবেন, বুঝতেই পারবে না মিষ্টি বলে খুবই ভালোবেসে খেয়ে নেবে, আর শরীরে খুবই উপকার হবে। চামচে দু চামচ মধু দিয়ে দেব। বেকিং পাউডার আমি হাফ চামচ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একটু টেস্ট আসার জন্য আর ফ্লেভার আসার জন্য ভ্যানিলা এসেন্স এক চামচ দিয়ে দেবো। আপনারা এর বদলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দেব, অল্প করে দেব আর এইভাবে মিশোতে থাকবো।
আমার কাছে দাও।
তা তো তুমি উপর থেকে দিয়ে দাও।
এইভাবে মিশিয়ে মিশিয়ে একটা ডোয়ের পরিণত করে নেব। ডোটা বানিয়ে নিয়েছি। খুব শক্ত করবেন না ডোটা, আবার কিন্তু খুব নরম করবেন না, এই রকমই হবে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নর্মাল পেজ নিয়েছি। আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে টিস্যু পেপার ব্যবহার করবেন। বিস্কুটের শেপগুলো বানিয়ে নেব। তার আগে সাদা তেল একটু হাতের মধ্যে লাগিয়ে নেব। সাদা তেল বা পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন।
ঘিটাও হলেও ভালো লাগে হাতে লাগালে।
হ্যাঁ, এইরকমই লেচি কেটে দু হাতের সাহায্যে প্রথমত গোল করে নেব। আজ আমাদের রান্নাঘরে একজন অতিথি এসছে, দিদির নাতি, তাই তো? নাতি বলতে দিদির হচ্ছে দিদির মেয়ের মেয়ে।
নাতি, হ্যাঁ আমার নাতি, হ্যাঁ আমার বোনজি মেয়ে।
তোমার নাম কি মা?
জোরে বলো, জোরে বলো মা, বলো।
কইছি বলে দাও, তিসা বেড়া। ওইদিকে তাকিয়ে বলতে হয়, সামনের দিকে তাকিয়ে বলতে হয়, সামনের দিকে তাকিয়ে বলতে হয়।
এইদিকে থেকে বলো, এইদিকে থেকে, ওই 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 দাদু ফোন করছে, ওই
বল তিসা বেড়া,
বলো তোমার নাম বলো।
বলো বলো, এই তো এইদিকে বলো।
বল তিসা বেড়া।
তৃষা বেড়া, হ্যাঁ তৃষা বেড়া।
লজ্জা করছে।
ঠিক আছে, খুব সুন্দর। তোমার বাড়ি কোথায়?
বল সাগরদ্বীপ,
কোথা বলো বলো। সাগরে।
সাগরে।
ও তুমি কাদের বাড়ি আছো বলে দাও তো মা,
বল দিদুনদের বাড়ি।
দিদুনদের বাড়ি এসছো?
তোমার দিদুনকে দেখে দাও তো মা, হাতে দেখে দাও তোমার দিদুনকে।
হাত দিয়ে দেখে দাও, হাত দিয়ে দেখে দাও।
দিদুন, কচি দিদুন। এইরকমই থিননেস করে আমি বানিয়ে নিয়েছি। আপনারা একটু বড় করতে পারেন বা ছোট করতে পারেন, আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। এইভাবে একে একে সব বিস্কুটের শেপগুলো বানিয়ে নেব। একে একে বিস্কুটের শেপগুলো বানিয়ে নিয়েছি।
এনেছো? কি খাবার এনেছো? ঠান চাপ। ও বাবা, কচি দিদি ঠান চাপ এনেছে গো।
কচি কচি মুখে খুব ভালো লাগে।
কত ভালো কথা বললে দেখেছো আমার দিদিটা।
আর কত কি গান জানে।
বিস্কুটের শেপগুলো যখনই আপনারা এই পাত্রের মধ্যে বসাবেন, একদমই গায়ে গায়ে বসাবেন না। আমি যেমনভাবে করেছি দেখুন, প্রত্যেকটাই আর কি বিস্কুটের শেপগুলো আমি বসিয়েছি একটু আর কি ফাঁক রেখে রেখে, দেখুন এইভাবেই আর কি পাত্রের মধ্যে সাজিয়ে নেবেন। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। দেখুন ডিমের শুধু আর কি কুসুমটা নিয়েছি, এইটা এবারে এইভাবে ফেটে নেব। আমি কলার দাগ নিয়েছি, ব্রাশে কাজ করে নেবে। এইভাবে প্রত্যেকটা বিস্কুট শেপের মধ্যে এইভাবে আমি উপরের পোর্শানে মিশিয়ে নেব।
দেখি চিন্তা দেখি দিদিমার কাছ থেকে ঘুরে চলে আসে। যাবো, ইচ্ছা আছে যাবো। পান্তা খাবো।
ডিমের কুসুমটা আমি ভালো করে এইভাবে লাগিয়ে নিয়েছি। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবেই আর কি ডিজাইনটা বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা বানিয়ে নিতে পারেন।
বিস্কুট নিয়ে আয়, দেখতে পারিনি। দিদুন কি করছে দেখছে।
কিছুটা তিল তিল নিয়েছি, এই তিলটা এবারে উপর দিয়ে এইভাবে দিয়ে দেব।
দেখছো দিদি ভাই তিল নিচ্ছে।
এইভাবে সমস্ত আর কি বিস্কুটের ওপর তিল ছড়িয়ে দিয়েছি। আর তিল কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মধ্যে কড়াটা বসিয়ে চাপা দিয়ে কড়াটা আমি তিন থেকে চার মিনিট জাল করে একদমই হাই হিটে গরম করে নেব। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব। কড়া ঠিক একদমই মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এই থালাটা এবার বসিয়ে দেব।
দেখো হাতে লাগে না।
ব্যাস, একটু আর কি সাবধানে ওটা বসিয়ে দেবেন, দিয়ে চাপা দিয়ে দেব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নেব, লো টু মিডিয়াম আছে। দিদিরা কি দিদির আর কি নাতনি এসছে, আর বাচ্চা অনেক বেলা হয়ে গেছে, খিদেও পাচ্ছে দিদি, তাই আর কি নাতনি দিয়ে বাড়ি যাবে, আবার এলে তারপর আবার আর কি শুরু করব।
চলো চলো।
ঠিক আছে মা? ঠিক আছে। পনেরো থেকে কুড়ি মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব। সেখানে আমি আধ ঘন্টা লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এবার আমি চাপাটা খুলে আপনাদের দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। বিস্কুটের মধ্যে যে আমি ডিমের কুসুম দিয়ে ব্রাশ করে দিয়েছিলাম, তার জন্য কিন্তু এত সুন্দর একটা কালার এসছে। দেখুন এই বিস্কুটটা আর কি দেখলেই যেন মনে হবে কখন খাই। আর বিশেষ করে যেহেতু মধুর বিস্কুট, সব থেকে বাচ্চারাই কিন্তু বেশি ভালোবেসে খাবে। এবার আমি এই বিস্কুটের থালাটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার রান্নাঘরে কিন্তু আজ প্রচুর আত্মীয়জন এসছে। আমি এর কিছুক্ষণ আগেই আর কি বলছিলাম যে দিদি বুঞ্জিরা এসছে, বুঞ্জির মেয়েরা এসছে। তো দিদি একটু আর কি বাড়িতে গিয়েছিল। আর এই দিদি ভাইগুলো কিন্তু আমাদের ভিডিও দেখে এসে বলছিল খুবই ভালো লাগে। তো সামনে থেকে আর কি সবার তো দেখার ইচ্ছা হয়। আমার পরিচয় হয়ে খুবই ভালো লেগেছে। এবার দিদি একটু পরিচয় দিয়ে দেবে এক এক করে। দিদি দিয়ে দাও।
এটা আমার বোনজি হয়, আর এটাও আমার বোনজি, বোনের মেয়ে, আমার বোনের মেয়ে, নাতি, বোনজির না মেয়ে, আমার নাতি, আমার নাতি না।
তোমার বোনের মেয়ে তাই তো? আর এটা হচ্ছে বুঞ্জির বুঞ্জির মেয়ে, নাতি নয়, তোমার নাতনি মেয়ে। ঠিক আছে, খুব সুন্দর মেয়ে, কথাবার্তা খুব সুন্দর। আর বাচ্চাদের না এই সময়ে কথাগুলো পরিষ্কার হয় না, একটু আর কি অন্যরকম হয়। আমার কিন্তু এই সময়ে কথাগুলো খুবই ভালো লাগে। এখানে মধুর বিস্কুটগুলো আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট একদম নর্মাল টেম্পারেচার করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আমি এই বিস্কুটগুলো কত সুন্দর মুচমুচে এবং খাস্তা হয়েছে একটা ভেঙে দেখাবো। এই দেখুন বিস্কুটগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন,
ঠিক আছে, ঠিক আছে, সব ভালো হয়েছে, তোমাকে দোয়া হবে।
এবার আমি একটা ভেঙে দেখাবো।
বাবু হয়ে বসো।
এবার আমরা এই মধুর বিস্কুটগুলো একটু টেস্ট করে নেব, আর বেশি অপেক্ষা করতে পারছি না। আর যেহেতু আমাদের মধ্যে একটি মিষ্টি মেয়ে আছে, আর বিশেষ করে এই মধুর বিস্কুট আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাদের দেবেন, খুবই ভালোবেসে খেয়ে নেবে। মধু যে বিস্কুটের মধ্যে মিশিয়ে দেওয়া আছে বাচ্চারা কিন্তু একদমই বুঝতে পারবে না। তাহলে বিস্কুটও খেয়ে নিল আর মধুটাও খেয়ে নিল। বাচ্চারা কিন্তু অনেক বাচ্চারাই এমনি মধু খেতে চায় না। এই প্রসেসে যদি আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান খুবই ভালো হবে শরীরের পক্ষে। না। আর দিদি ভাইরা এমন একটা দিনে আমার রান্নাঘরে এলো, সত্যি আমার খুবই খারাপ লাগছে যে সেই দিনেই আর কি বিস্কুট বানানো হচ্ছে। আরও হয়তো অন্য কিছু আর কি বানালে আমারও ভালো লাগতো যে আমি এই দিদি ভাইদেরকে অন্য কিছু বানিয়ে খাওয়াতে পারছি। তো
তা বিস্কুটটা টেস্ট করা হোক।
ঠিকই আছে।
নে, এই এই সে খাচ্ছে ওই তো।
ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
না, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম।
ভালো তো।
হুম।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুই কি ভিডিও যাচ্ছে নাকি?
তুই আসলে তো কইবি, তুমি আসলে। আমার আমার মেয়েকে দেখেছো তো, আমার মেয়ে এইটুকু বয়সে দেখো না পারফেক্ট সব কিছু শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না ও কিন্তু কথাবার্তা খুব সুন্দর।
স্কুলে গেলে কি বলবে জানো, ধরো ওকে হয়তো কোনো কিছু শিখিয়েছি তো আমি, তারপরে হয়তো অনেকদিন পরে স্কুলের টিচার হয়তো শেখাচ্ছে, তখন গিয়ে বলবে তুমি তো পড়িতে পারো নি, আমার মা পড়ায় কি সুন্দর গো। ও এত স্কুলে না,
এরকম ভাবে।
তুমি তো পড়াতে পারো না, আমার মা পড়ায় খুব সুন্দর।
স্কুলে ব্যাগ কাঁধে নেবে ঘর পেয়েছে।
আরো বড়টা, বড়টা
হ্যাঁ, আর আমার বড় মেয়েটা খুব ভালো আছে।
তা সে এর থেকেও সে
খুবই।
না গো মাসি শোনো,
ভালো।
এবারে কেমন লেগেছে এই মধুর বিস্কুট, একদমই মুচমুচে খাস্তা, এক এক করে তোমরা বলবে। প্রথম ফার্স্ট বড় বুঞ্জির কাছে চলে যাব,
হ্যাঁ যাও।
খুব সুন্দর হয়েছে, জাস্ট মানে বলা যায় না এই যে গ্রামীণ পদ্ধতিতে এত ভালো বিস্কুট তৈরি হয়, খুব ভালো হয়েছে।
আর এবারে
হুম, খুব ভালো হয়েছে।
আর একটা বঞ্জির কাছে চলে যাব, বলো।
খুব ভালো লেগেছে খেতে,
তুমি বলো।
এবারে আমার সেই মিষ্টু মেয়ের কাছে যাব। কেমন লেগেছে মা?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? গালের ভিতর আছে।
ভালো করে বলে মানুষ।
দিদি কেমন হয়েছে বল?
খুবই ভালো হয়েছে,
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে। সুন্দর।
সত্যি বলছি বন্ধুরা, একদমই ঘরোয়া পদ্ধতিতে হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে, আর আপনারা কিন্তু একদমই শর্ট টাইমের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর দোকানে যাওয়ার আমার মনে হয় প্রয়োজন হবে না, বাচ্চাদের বানিয়ে দিলে খুবই ভালোবেসে খেয়ে নেবে। এই পর্বটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।